বুঝলি বান্ধবী, আমার আত্মীয় স্বজন কেউ ডক্টর, কেউ কর্নেল, কেউ বুদ্ধিজীবী।
আর আমার আত্মীয় স্বজন হিংসুটে, চুগলখোর, আবার কেউ কেউ তো জাদুকরও। আচ্ছা বন্ধু, ছেলেরা কোন জিনিস দেখে বেশি ভয় পায়?
সবার কথা তো আমি বলতে পারবো না, কিন্তু তোকে মেকআপ ছাড়া দেখলে আমি খুব ভয় পাই।
কত বড় বড় সরকারি অফিসারের আমার বিয়ের প্রস্তাব আসছিল, তুমি কি জানো?
মানুষ স্কুলের বেলায় প্রাইভেট খোঁজে, হসপিটালের বেলায় প্রাইভেট খোঁজে, আর জামাইয়ের বেলায় শুধু সরকারি খোঁজে। আর এইটাই হচ্ছে বাংলাদেশ।
শীতের দিন তো এসেই পড়লো বন্ধু, বুঝলি?
আরে হ্যাঁ, এখন তো শুধু ঠোঁট ফাটবে, আর কপাল তো অনেক আগেই ফেটে গেছে। আচ্ছা বলো তো, এবার নির্বাচনে কোন সরকার আসবে?
নির্বাচনে যে যেতে জিতুক, তোমার সরকার হচ্ছে আমি, আর এটা কখনো চেঞ্জ হবে না। তোমারে বিয়ে করে আমি নদীর মধ্যে ঝাঁপ দিয়েছি।
আর তোমারে বিয়ে করে তো আমি নদীর তলে ডুবে গেছি।
আমার বাপের বাড়ি গ্রামে যেয়ে দেখো, আমার বাপের বাড়ি গ্রামের লোকজন কত ভালো আছে।
ভালো থাকবে না, তাদের বাড়ির মহা বিপদ তো এখন আমার গলায় ঝুলে আছে। এই, আমি তো বাজারে যাচ্ছি, তোমার জন্য কি কি আনতে হবে তাড়াতাড়ি বলো।
কি কি বাজার করবা তা তো আমি জানি না, চার পাঁচটা লিপস্টিক নিয়ে আসবা।
গত সপ্তাহে না তোমারে চার পাঁচটা লিপস্টিক এনে দিলাম, এত লিপস্টিক তুমি কি করো?
লাগাই তো আমি, কিন্তু খাও তো সব তুমি। এই সবজিটা একটু খেয়ে দেখো তো কেমন হয়েছে।
এইটা কি রান্না করছো?
কেন, কি হয়েছে, ভালো হয়নি?
আল্লাহ যদি জিজ্ঞেস করে কি খেয়ে মরছিস, তাহলে আমি কি বলবো সেটা তো বলো।
এই বাইরে না বৃষ্টি হচ্ছে, চলো না দুজনা মিলে ভিজি।
তোমার ভিজার শখ তুমি যে ভেজোগে, আমার অত মরার শখ নেই, বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে।
আচ্ছা, বৃষ্টি হলে বিদ্যুৎ চমকায় কেন?
আল্লাহ টর্চ লাইট মেরে দেখে যে কার ঘরে দরজাল বউ আছে।
আচ্ছা, তোমরা আমাদের নারীদেরকে কি মনে করো?
নারীদেরকে কখনোই হালকাভাবে নেওয়া যাবে না। তারা একটা পুরুষের সম্পর্কে যেভাবে খোঁজখবর রাখে, একটা গোয়েন্দা টিমও সেভাবে খোঁজখবর রাখতে পারে না।